মুর্শিদাবাদ জেলা, যেখানে ৮৫ লক্ষ মানুষের বসবাস, এই জেলায় রয়েছে মাত্র একটি ইউনিভার্সিটি। তাও দীর্ঘ আন্দোলনের পর এই ইউনিভার্সিটি এখনও পূর্ণাঙ্গ নয়। জঙ্গিপুরের সাবডিভিশনে কোনো গার্লস কলেজ নেই, নেই কোনো ল কলেজ, নেই কোনো মেডিকেল কলেজ। শিক্ষা বঞ্চনার এই গল্পে হারিয়ে যাচ্ছে হাজারো স্বপ্ন প্রতিদিন।
ছোটবেলা থেকেই আমার আইন নিয়ে পড়ার খুব ইচ্ছা, কিন্তু আফসোস আমাদের এই জঙ্গিপুর সাব ডিভিশনে একটিও ল কলেজ নেই। যদি ল নিয়ে পড়তে যাই তাহলে কম করে ৮০ কিলোমিটার যেতে হবে, যেটা আমাদের এই সামর্থ্য ম্যাচ করে না। আমার এই স্বপ্নটা বোধহয় স্বপ্নই থেকে যাবে।
হায়দার ভাই, খুব খারাপ ঘটেছে ভাই। বস বস বস। এই যে আমি এত দামি দামি শার্ট প্যান্ট পরছি, এই যে টিচিং লাইনে আমি আছি, এর ভেতরে যে কি আর্তনাদ, এর ভেতরে যে কি কষ্ট, সেটা আমি ছাড়া কেউ বুঝে না বন্ধু।
কি হয়েছে?
তুই তো জানিস আমার কতদিনের স্বপ্ন আমি শিক্ষক হব। আমি পরীক্ষায় পাশও হয়ে আছি, কিন্তু সরকার হঠাৎ বললো আমার OBC নাকি বাদ, আমার OBC ক্যাটাগরি চেঞ্জ করে দিয়েছে। এখন আমি যে সুযোগটা পেতাম চাকরির, সেই সুযোগটা নেই ভাই।
আমারও দুঃখ হয়, কি করব বল। আমার ইচ্ছে ছিল ডাক্তার হওয়ার, কিন্তু টাকার অভাবে ভর্তি হতে পারিনি। আর আমাদের জঙ্গিপুর মহকুমায় একটিও কলেজ নেই, তাই আমার স্বপ্নটা পূরণ হলো না রে।
না,
এই তো এখন বাবার দোকান চালাচ্ছি, চায়ের দোকান।
আচ্ছা চাচা, আপনার মেয়েকে কলেজ থেকে ছাড়িয়ে কেন? সে তো অনেক মেধাবী ছিল, এটা কি ঠিক হলো?
হ্যাঁ, তো কি বলবো বাবা, আমার মেয়ে অবশ্যই মেধাবী ছিল, কিন্তু আমি খুব দুঃখে এটা ছাড়িয়ে এলাম। কেননা সেই 50-60 কিলোমিটার দূরে আমার মেয়ে যাতায়াত করে, তাতে আমি নিরাপত্তার অভাব বোধ করি। ওই জন্য আমার মেয়েকে ছাড়িয়ে নিতে বাধ্য হলাম। আর আমাদের জঙ্গিপুর সাব ডিভিশনের ভেতরে কোনো গার্লস কলেজ নেই। এই গার্লস কলেজ যদি আমাদের কাছাকাছি থাকতো তাহলে আমাদের ছেলে মেয়েদের পড়ালেখার ব্যাপারে অনেক সুযোগ সুবিধা হতো, বিশেষ করে মেয়েদের।
আসসালামু আলাইকুম বন্ধু, একটা চা দিস তো।
কি ব্যাপার রে বন্ধু, তোর মন টন খারাপ দেখছি আজকে, কিছু হয়েছে নাকি?
আর বলিস না, মনিরুলদার OBC সব বাদ হয়ে গেছে, চাকরির জন্য বেচারি মন খারাপ। আর তুই তো জানিস আমার অবস্থা, আমার বাবার চায় দোকান চালাচ্ছি।
সত্যি রে, ব্যাপারটা তোদের সাথে অনেক খারাপ ঘটেছে। তবে হ্যাঁ, আমি একটা গুড নিউজ পেয়েছি।
বল।
ওই তোর কি একটা সংগঠন বলছে যেন, হ্যাঁ SIO তোর 19শে নভেম্বর কলকাতাতে বিধানসভাতে একটা আন্দোলন রেখেছে। এই চাকরির জন্য আন্দোলনে নামছে, ওবিসির জন্য আন্দোলনে নামছে। তো আগামী 19শে নভেম্বর তারা কলকাতাতে সেই আন্দোলনটি করছে, তোরা সেখানে যেতে পারিস।
তাই নাকি? এটা তো খুব ভালোই।
এটা ভালো হয়।
আমরা তাহলে ছাত্ররা মিলে একজোট হয়ে সে আন্দোলনে যাওয়ার অবশ্যই চেষ্টা করব। আমরা সরকারকে চাপে ফেলে আমাদের বুঝিয়ে দিতে চাই যে আমাদের মুর্শিদাবাদবাসী কতটা পিছিয়ে, কতটা বঞ্চনার শিকার। তো অবশ্যই এই আন্দোলনে আমরা সবাই যাব। আমরা সবাইকে বলে দেবো, আমরা অবশ্যই ঠিক আছে, ঠিক আছে।
আমরা অবশ্যই যাবো, যাবো যাবো।
সত্যি ভাই, এই বঞ্চনা আর সহ্য করা যাবে না। যদি চুপ থাকি তাহলে আমাদের সন্তানদেরও সেই একই দশা হবে।
শুনলাম নাকি SIO নামক সংগঠন একটা এই বিষয়ের জন্য একটা আন্দোলন শুরু করেছে। তো আগামী 19শে নভেম্বর কলকাতা বিধানসভা অভিযান আছে, তো সেখানে আমাদেরও সামিল হওয়া উচিত। তো চলো আমরাও সেখানে যাই।
আচ্ছা তাই নাকি?
অবশ্যই।
তাহলে তো যেতে হবে।
মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা পরিকাঠামো উন্নয়ন অবিলম্বে নিশ্চিত করতে হবে। ছাত্রদের নিয়ে SIR আন্দোলন চলছে, চলবে।
হো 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 ও হো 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 হো।
কারচুপি ওবিসিতে অনিয়ম রুখে দিতে আমাদের শিক্ষা আন্দোলন।
যোগ্যের চাকরিতে সুষ্ঠু নিয়োগ পেতে করি বিধানসভা অভিযান।
কারচুপি ওবিসিতে অনিয়ম রুখে দিতে আমাদের
কারচুপি ওবিসিতে অনিয়ম রুখে দিতে আমাদের শিক্ষা আন্দোলন। যোগ্যের চাকরিতে সুষ্ঠু নিয়োগ পেতে করি বিধানসভা অভিযান। তুমিও এসো সাথে হাতে রাখো এই হাতে, বুঝে নাও নিজেদের অধিকার।
চলো না আমি একসাথে পিচ ঢালা রাজপথে বুঝে নেব আমাদের অধিকার।
তুমিও এসো সাথে হাতে রাখো এই হাতে, বুঝে নাও নিজেদের অধিকার। চলো না আমি একসাথে পিচ ঢালা রাজপথে, বুঝে নেব আমাদের অধিকার। বুঝে নেব আমাদের অধিকার,
বুঝে নেব আমাদের অধিকার।
শিক্ষা চাকুরিতে সংখ্যালঘু খাতে চাই ওবিসির ন্যায্যতা। সরকার কৌশলে মাথায় জল ঢেলে ভেতর ভেতর করে শঠতা।
তোষণের নামে চলে স্বজন নীতি, রাতের আধারে হয় স্বজন প্রীতি।
তোষণের নামে চলে স্বজন নীতি, রাতের আধারে হয় স্বজন প্রীতি। মামলার চোরা ফাঁদ স্বপ্নরা রোজ কাঁদে, বেকার যুবকের বুকে হাহাকার, বেকার যুবকের বুকে হাহাকার। তুমিও এসো সাথে, হাতে রাখো এই হাতে, বুঝে নাও নিজেদের অধিকার। চলো না আমি একসাথে পিচ ঢালা রাজপথে, বুঝে নেব আমাদের অধিকার, বুঝে নেব আমাদের অধিকার, বুঝে নেব আমাদের অধিকার। স্বপ্নের ক্যাম্পাসে বুক বেঁধে যারা আসে, নিরাপদ চাই এই আঙিনা। র্যাগিং এর কালো গ্যাসে চাপা কান্না ভাসে, প্রাণ কেড়ে নেয় নরহাইনা। স্বপ্নের ক্যাম্পাসে বুক বেঁধে যারা আসে, নিরাপদ চাই এই আঙিনা। র্যাগিং এর কালো গ্যাসে চাপা কান্না ভাসে, প্রাণ কেড়ে নেয় নরহাইনা।
তাই আদর্শ নীতি চাই সাম্যতা, ফের আলো খুঁজে পাবে সভ্যতা।
তাই আদর্শ নীতি চাই সাম্যতা, ফের আলো খুঁজে পাবে সভ্যতা। আদর্শ সৌরভে শিক্ষার গৌরবে, তবে ঘুচাবে অন্ধকার, তবে ঘুচাবে অন্ধকার। তুমিও এসো সাথে, হাতে রাখো এই হাতে, বুঝে নাও নিজেদের অধিকার। চলো না আমি একসাথে পিচ ঢালা রাজপথে, বুঝে নেব আমাদের অধিকার, বুঝে নেব আমাদের অধিকার।